বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। থাইল্যান্ডের মালামাল নিতে পারবেন। থাইল্যান্ডের সবগুলো ডিশ আপনার, এগুলো কালার ডিসকালার হবে না, অরিজিনাল থাইল্যান্ডের। জামাই প্লেট বলে, রাইস প্লেট এবং ফল ফ্রুট সব ধরনের প্লেট। এই যে পানি বাটার এবং বাটি সেট এবং জগ, এই যে জগটা নিতে পারবেন। কোরমাদানিগুলা থাইল্যান্ডের, এই যে কোরমাদানি, মগ, কোরমাদানি, মগ, পাইকারি বিক্রেতা। থাইল্যান্ডের মালগুলো পাইকারি ভাবে নিতে হবে। এখানে আছে কান বাটি সেট, এই পাঁচটার একটা সেট। এখানে আছে আপনার স্টিমার, অনেক বড় স্টিমার, ছোট বড় পাতি, এবং ছোট বড় স্টিমার, এই যে স্টিমারগুলো। এখানে আছে হাই কোয়ালিটির নন স্টিকের, এই যে গ্রানাইট মার্বেলের নন স্টিক, ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছে। এই যে একটা ক্যামের একটা সেট আছে, এই যে লাল সেটটা, এটা নিতে পারবেন লাল সেটটা 3500 টাকা। এই যে আরেকটা মার্বেল, গ্রানাইট মার্বেল, এটা হলো 4800, গ্রানাইট মার্বেলের 7 পিস সেট। এই যে এগুলো নিতে পারেন। এই যে মার্বেলের আরেকটা, এই যে ডিজনির সেটটা নিতে পারবেন, 7 পিস সেট ডিজনির। এই যে ডিজনির 1, 2, 3, 4, চারটা পাত্র, তিনটা ডাকনা, 7 পিস সেট। এটা 4500 টাকা ডিজনির, 4500 টাকা নিতে পারবেন। এখানে আছে আপনার কাঁসা পিতলের, কাঁসার পিতলের প্লেট। এই যে দেখেন প্লেটগুলো, প্লেট, মগ, গ্লাস, বাটি, চামিচ। এখানে পাইবেন পানি কমের, এই যে পানি কমের পাইবেন, পানি কমের পাইবেন, এই যে দেখছেন অরিজিনাল পাইবেন, এই যে 316 গ্রেডের পানি কম এগুলো। এই যে নোয়ার সেট পাইবেন, এখানে রয়েছে বাকি ক্যারিয়ারগুলো আপনি পাবেন, বিভিন্ন সাইজের ক্যারিয়ারগুলো। ডোর হ্যাঙ্গার, এটা হলো ডোর হ্যাঙ্গার, দরজার মাঝে যে হ্যাঙ্গারটা লাগান কাপড় ঝুলানো, এই যে ডোর হ্যাঙ্গার, ডোর হ্যাঙ্গারটা, দরজার ডোর হ্যাঙ্গারটা, এই যে এগুলা নিতে পারেন। বিভিন্ন আপনার কড়াই, ফ্রাই প্যান, গ্রিলের সাথে, দরজার সাথে এগুলো লাগাইতে পারবেন। এই যে তাওয়া, এই যে মিল প্যান, এসকেবির মিল প্যানটা। এখানে মিনি ফ্রাই প্যান, এই যে এখানে আছে যে এসকেবির মাল্টি প্যান, সসপ্যান, কড়াই, অনেক মাল। এই যে টিফিন বক্সগুলো, রাইস পাতি, পানি বাটাটা পাইবেন, এই যে পানি বাটাটা, কেটলি, থাইল্যান্ডের অনেক মালামাল। এই যে এই যে কাঁচা বিলা, অয়েল পট হইতে জগ মগ হইতে অনেক কিছু পাইবেন এখানে। স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোনে যোগাযোগ করবেন। এই যে SOMOTA TRADERS, Dhaka New Market, New Super post office gate, নিচতলা, 815। SOMOTA TRADERS, এখানে আয় ফোন দিবেন, ফোনে যোগাযোগ করে মাল নিতে পারেন। চাউলের দাম আপনার 50 কেজি, 50, 40, 30, 25, 20, আপনার 15, পাঁচটা সাইজ হয় চাউলের দাম। স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।